ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য যারা ডিগ্রি কলেজে ভর্তির জন্য আপনারা অ্যাপ্লাই করেছেন এবং আজকে আপনাদের ভর্তির Merit List Published হওয়ার কথা। তো আপনারা এখন পর্যন্ত মেরিট লিস্ট দেখতে পারেননি, তার কারণ হচ্ছে অনেক কলেজেই কিন্তু এখনও Merit List Publish করা হয়নি, প্রসেসিং চলছে। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের Merit List Published হয়ে যাবে। প্রত্যেকটা কলেজেই মেরিট লিস্ট পাবলিশের জন্য প্রসেসিং চলছে, আপনারা আপনাদের মেরিট লিস্ট পেয়ে যাবেন। MBB কলেজের মেরিট লিস্ট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এমবিবিসি বা MBB কলেজ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখানে MBB কলেজ আছে, সেখানে আপনারা ক্লিক করবেন এবং অ্যাডমিশনে এখানে ক্লিক করবেন। তারপর admission notification for first merit list twenty twenty five এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি পিডিএফ ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে যে কিউআর দেওয়া আছে সেটা আপনারা স্ক্যান করবেন। এটা হচ্ছে কনফার্ম লিস্টের জন্য এবং সেটা হচ্ছে ওয়েটিং লিস্টের জন্য। আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনারা গুগলে গিয়ে সেটা আপনারা এখানে সার্চ করে নিলেই আপনারা কনফার্ম লিস্ট এবং অন্যদিকে ওয়েটিং লিস্ট আপনারা দেখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, যেমন আমি এখানে দেখতে পাচ্ছেন যে দুটো লিঙ্ক ওপেন হয়ে গেছে, একটা হচ্ছে ড্রাইভ গুগল, এটা মেরিট লিস্টের এবং ওইটা হচ্ছে ওয়েটিং লিস্টের জন্য। তো এখানে ক্লিক করার পর আপনারা মেরিট লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের MBB কলেজের মেরিট লিস্ট। আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা যারা ইচ্ছুক টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো একইভাবে আপনারা ওয়েটিং লিস্টে ক্লিক করার পর ওয়েটিং লিস্টও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন কাদের কাদের নাম ওয়েটিং লিস্টে আছে, মেরিট লিস্টে আসেনি। তো যাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনাদের কিন্তু ভর্তি হওয়ার জন্য একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে কলেজের ওয়েবসাইটে। যাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনারা তেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে সকাল এগারোটা থেকে বিকেল তিনটের মধ্যে কিন্তু আপনাদের অবশ্যই কলেজে আপনাদের যেতে হবে। গিয়ে আপনাদের কিন্তু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, এসসি এসটি বা পিডাব্লিউডি সার্টিফিকেট আপনাদের যা রয়েছে আপনাদের নিয়ে যেতে হবে এবং আপনারা গিয়ে সেখানে ভর্তি হবেন। এবং প্রসপেক্টাস ফি হচ্ছে আপনাদের পঞ্চাশ টাকা লাগবে, বয়েজ এবং গার্লস প্রত্যেকেরই দিতে হবে পঞ্চাশ টাকা। এবং বয়েজ আপনাদের অ্যাডমিশন ফি, যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আপনাদের আছে আপনাদের জন্য নয়শো বাষট্টি টাকা এবং যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই আপনাদের আপনাদের জন্য ছয়শো বাইশ টাকা লাগবে। এবং মেয়েদের জন্য MBB কলেজে ভর্তি হতে কোনো টাকা লাগবে না। তো আপনারা যাদের MBB কলেজের মেরিট লিস্টে নাম এসেছে আপনারা আগামী তেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে কলেজে গিয়ে ভর্তি হয়ে যাবেন। ফিজিক্যাল অ্যাডমিশন নিতে হবে আপনাদের, গিয়ে সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, এখানে যেগুলি বলা হয়েছে সেগুলি আপনাদের নিতেই হবে। তো বাকি সব কলেজের মেরিট লিস্টও পাবলিশড হয়ে যাবে আজকে সন্ধ্যার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং এই মেরিট লিস্টটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং অন্যান্য কলেজের মেরিট লিস্ট যখনই আসবে সবগুলি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখানে এটা চেক করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।